আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকদিন গ্যাপ থাকার পর আবারও নতুন ভিডিও আজকে আপলোড করছি। আর ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এটা আমার আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, আমার ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, মানে লাইক করে দিবেন আর কি। আর যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনাদের ভালো লাগা ও মন্দ লাগা অবশ্যই আমার সাথে কমেন্ট করে শেয়ার করবেন। এরাদের আব্বুর জন্য আমাদের হচ্ছে ইউজুয়ালি আর্লি ঘুম থেকে উঠতে হয়। আগের বাসায় হচ্ছে আর্লি ঘুম থেকে ওঠা হতো, বাট অনেক সময় দেখা যেত যে ঘুম থেকে ওঠার পর আবারও ঘুমিয়ে যেতাম, কারণ বন্ধ ঘরে তেমন একটা ভালো লাগতো না। বাট এখানে ডোরার জন্য, মানে আমাদের যে বিড়াল, ওর জন্য এমনিতেও আরও আগে উঠতে হয় ঘুম থেকে, দেন আর ঘুমানো হয় না। তো সেই সুবিধাই হচ্ছে যেহেতু আর্লি উঠেছি, এরাদের আব্বুর অফিসের আরও অনেক টাইম আছে, সেজন্য চিন্তা করলাম আজকে সকালবেলা সকালে নাস্তায় নুডলস করি, আমরা তিনজন একসাথে খাবো। দেন হচ্ছে এরাদের আব্বু গোসল টোসল করে অফিসে চলে যাবে। আর সেই জন্য হচ্ছে আজকে উঠেই ফ্রেশ হয়ে নুডলস বসিয়ে দিয়েছিলাম সিদ্ধ করতে। নুডলস সিদ্ধ হওয়ার পর হচ্ছে আমি এদিকে এগ স্ক্রাম্বল করে ফেলেছি। দেন হচ্ছে আলু নিয়েছি, আজকে ডিম আর আলু দিয়ে নুডলসটা করব। তো হচ্ছে আলুটা ভালো করে মশলা দিয়ে ভাজা ভাজা করে ভেজে নিব আর কি, মুচমুচে করে ভাজবো, তাহলে নুডলসটার মধ্যে এই আলুটা খেতে ভালো লাগবে। আর ইউজুয়ালি হচ্ছে আমি এভাবেই আলাদা স্টেপগুলি ফলো করে নুডলসটা করি, সব কিছু আলাদা ভেজে নিয়ে দেন হচ্ছে একসাথে মিক্স আপ করে ফেলি, তাহলে নুডলসের টেস্টটা ভালো লাগে খেতে। আমার ইচ্ছে ছিল যে ভিডিও যখন করব তখনই কথা বলে শেষ করে ফেলবো, যাতে এডিটের পর আলাদা করে ভয়েস ওভার দিতে না হয়। বাট আমাদের সাথে যে তিনতলা বিল্ডিং, ওখানে বিয়ে হওয়ার কারণে, মানে আন্টির ছেলের বিয়ে, তো আন্টি বলতেছিল, যাই হোক আপনাদেরকে বলেছিলাম আমার একটা ভিডিও যে আন্টির সাথে ভালো ভাবসাব হয়েছে। তো এই বিয়ের কারণে আর কি প্রত্যেক দিন ওনারা গান ছেড়ে রাখে, জাস্ট আজানের টাইমটা আর নামাজের টাইমটা অফ থাকে আর কি। তো সেই গানের কারণে হচ্ছে আমি ভিডিওর ভয়েস মিউট করে দিতে হচ্ছে, না হলে দেখা যায় যে কপিরাইটের প্রবলেম হবে ভিডিওতে।
ইউজুয়ালি হচ্ছে আলুটা আলাদা করে সিদ্ধ করি, বাট আজকে ভেজে নিয়ে ঢাকনা দিয়ে এভাবেই হালকা করে সিদ্ধ করে নিয়েছি। আর যেহেতু আমি অনেকটা সময় নিয়ে আলুটা ভেজে নিয়েছি, তাহলে এটার এমনিতেও সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দেওয়াতে একদম ফুলে সিদ্ধ হয়ে গিয়েছে আর কি। ভিডিও করতে তো দেখা যায় যে আমরা ইউজুয়ালি কোনো কাজ করলে বাসার মধ্যে সেটাতে যেই সময় লাগে ভিডিও করলে সেই জিনিসটা কিন্তু সময়টা আরও বেড়ে যায়, মানে আরও বেশি সময় লাগে ভিডিওর জন্য। দেন হচ্ছে সেই ভিডিও এডিট করা, তারপর হচ্ছে কাটছাট করা, দেন হচ্ছে ভয়েস ওভার দেওয়া, এখানে কিন্তু অনেক সময়ের ব্যাপার, অনেক ঝামেলার ব্যাপার, এখানে অনেকটা পরিশ্রম দিতে হয়। তো সেই জন্য যেহেতু আমরা যারা ভিডিও আপলোড দিই একটা ভিডিওর পিছনে কিন্তু আমাদের অনেক শ্রম থাকে, আর সেই জন্যই হচ্ছে আপনাদের কাছে আমাদের এই রিকোয়েস্ট। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক দিতে একদমই ভুলবেন না। দেন হচ্ছে আপনাদের আর ভালো লাগা মন্দ লাগা অবশ্যই অ্যান্ড অবশ্যই হচ্ছে কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করবেন। সে যাই হোক, আমার কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন নুডলস রান্না একদম হয়ে গিয়েছে। তো সব কিছু আমি মিক্স করে ফেলেছি। এখন হালকা একটু নেড়ে চেড়ে একটু ভেজে নিয়েছি। দেন হচ্ছে এখন সার্ভ করব। তো আমি এখানে আমাদের তিনজনের জন্য তিনটা প্লেট নিয়ে নিয়েছি। দেন হচ্ছে নুডলসটা সার্ভ করে নিচ্ছি। এখন হচ্ছে নুডলস নিয়ে বাইরে চলে এসেছি, আর আমরা এখন বসে বসে খাচ্ছি। আর সাথে পানির বোতলও নিয়ে এসেছি, গ্লাস আনতে আর ইচ্ছা করিনি। তো যাই হোক, আমরা পানির বোতল দিয়ে এভাবে পানি খেয়ে ফেলি আর কি। আর এখন আমরা তিনজন চুপচাপ বসে খাচ্ছি। এরা তো হচ্ছে যখন ভিডিও করি এরাদের মুখের ভাষা সব হারিয়ে যায় I guess, সেই জন্য একদম চুপচাপ হয়ে যায়। এমনিতে মাশাআল্লাহ অনেক কথা বলে।
আমি হচ্ছে কাপড় চোপড় ধুয়ে তারপর গোসল করে নিয়েছি। আর আম্মু এসেছেন, এখন হচ্ছে আম্মু মেহেদি তুলবেন আর কি, মেহেদি পাতা। তো চিন্তা করলাম আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যেদিনই হচ্ছে কাপড় ধুই সেদিন আমি আর্লি গোসল করে ফেলি। আর কাপড়টা হচ্ছে আমি আর্লি ধুই, মানে সকাল সকাল ধুয়ে ফেলি। কারণ দেখা যায় যে যেই দিকে কাপড় মেলি সেই জায়গাটায় জাস্ট সকালের রোদটা থাকে, আর সারাদিনের রোদটা থাকে হচ্ছে আমাদের বাসার পিছনে।
কিটা কইতাম? নিম পাতা, মেহেদি।
তো ওইদিকে তো আর কাপড় মেলা যায় না, ওইদিকে শিম গাছ টাছ লাগানো আর কি।
উমা,
তো সেই জন্য হচ্ছে যদি কাপড় দিনে দিনে শুকাতে হয় তাহলে সকাল সকাল কাপড় ধুয়ে দিতে হয়। আর কাপড় ধোয়ার টাইমে অবভিয়াসলি গোসল তো করতেই হবে, কারণ একদম ভিজে একাকার অবস্থা হয়ে যায়।
হ্যাঁ আমারে না। হুম, দেখছো এনো কি ভাল লাগে না? এই করো বাইরেও গেছে না, কিচ্ছু ভাল লাগছে না, ভাল লাগে ভালো লইছি। ইরাদ, চুলাটা অফ করে দাও, গিয়ে দৌড় মারো।
আম্মু এখানে হচ্ছে ফার্স্টে নিম পাতা নিয়েছেন, তারপর মেহেদি পাতা তুলতেছেন, দেন হচ্ছে এখানে কারি পাতা অ্যাড করবেন। আর এই তিনটা একসাথে মিক্স করে দেন হচ্ছে চুলে ইউজ করবেন আর কি বাটার পরে, আর সাথে কিছু চা পাতা। তো এই প্যাকটা কিন্তু চুলের জন্য অনেক ভালো। আর আম্মু প্রায়ই আগে ইউজ করতেন। আম্মুর এখানের মেহেদি গাছটা হচ্ছে মারা গেছে আর কি, অক্কা পেয়েছে, এই জন্য আম্মু চিন্তা করেছেন যে এখানে যেহেতু মেহেদি গাছ আছে তাই আম্মু সকাল সকাল চলে এসেছেন, এখানেই গোসল করবেন আর এখানে হচ্ছে মেহেদি দিয়ে দেন হচ্ছে গোসল করে নেবেন, এই আর কি।
সে যাই হোক, মায়ের মতো সম্মান আর ভালোবাসা পেতে হলে কিন্তু মায়ের মতো মা হওয়া লাগে। তো আমার আম্মু শাশুড়ি হিসেবে আলহামদুলিল্লাহ অনেক ভালো। দেখা যায় যে কখনো যদি আম্মুর বাসায় যাই, আম্মু যাই রান্না থাকে বেস্টটা হচ্ছে আমার হাজব্যান্ডকে দিবে। আমি যে একমাত্র মেয়ে, আমার কোনো তোয়াক্কাই করবে না। দরকার হলে আমাকে না খাইয়ে হলেও এনাদের আব্বুকে হচ্ছে খাওয়াবে আর কি, এরকম। আর লাস্ট টাইম দুইবার আম্মুর বাসায় যে এরকম পরিস্থিতির শিকার হয়েছি আমি। আর এই জিনিসটা কিন্তু অনেক মানে আমার খারাপও লাগছে আবার ভালো লাগছে যে আমার আম্মু আমার হাজব্যান্ডকে এত সম্মান করতেছে। সে কারণেই হয়তো বা আমার হাজব্যান্ডও আমার আম্মুকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে, সেটা বিহেভিয়ার বোঝা যায়। যাই হোক, আমাদের এই যে এই জায়গার সামনের যে কলার ছড়িটা কিন্তু আমার ভিডিওতে হয়তো বা কয়েকটা ভিডিওতে দেন শর্টেও কিন্তু দেখিয়েছি আপনাদেরকে। তো এই কলার আর যে ফুলটা, ফুলটা হচ্ছে এই জায়গার যে মালিক ওনার আর কি, উনি আমাকে দিয়ে গিয়েছেন। তো এটা হচ্ছে দিয়ে গিয়েছেন আমাকে খাওয়ার জন্য। আর ওনার এখানে যাই সবজি হবে না কেন, উনি আমাকে দিয়ে যাবেন সুন্দর মতো গেটে নক করে। এই কলার ফুল কিন্তু আমি রান্না করতে পারি না। আমাদের এখানেও যে দুইটা কলা গাছ ছিল, দুইটার ফুলই হচ্ছে কেটে দেন হচ্ছে আমি আর আম্মু বেছে নিয়েছিলাম। দেন আম্মু এটা ভুনা করে আমাকে দিয়েছিল, আর এত টেস্টি হয়েছিল, একদম গরুর মগজ ভুনার মতো লাগে খেতে। তো এটা হচ্ছে আম্মুকে দিয়ে দিব। আর আম্মু বাসায় যাই করেন না কেন আমাকে ছাড়া, আমাদেরকে ছাড়া একদমই খেতে চান না। হয় আমাদেরকে ইনভাইট করে নিয়ে যাবে, যাই রান্না করেন না কেন, আর না হয় আসার টাইমে নিজে নিয়ে আসবেন, না না হলে হচ্ছে ভাইয়াকে দিয়ে পাঠিয়ে দেবেন এরকম। তো যাই হোক, আমি হচ্ছে দুইটা রুম ঝাড়ু দিয়ে রেখেছিলাম। দেন হচ্ছে কাপড় ধোয়া লাগবে, এই জন্য তাড়াহুড়া করে আমি বাকিগুলো রুম ঝাড়ু না দিয়েই হচ্ছে চলে গিয়েছিলাম কাপড় ধোয়ার জন্য। কাপড় ধোয়ার পরে গোসল করে সুন্দর মতো বের হয়ে গিয়েছি। দেন গোসলের পর আর কি রান্না করবো চিন্তা করেছিলাম, আর রুমগুলোর কথা খেয়ালই ছিল না। আম্মু দেখে এখন আম্মু ঝাড়ু দিয়ে দিচ্ছেন। তো আমি এটাই চিন্তা করি যে মেয়ের মায়েরা যেরকম হয় ছেলের প্রতি, মানে মেয়ের হাজব্যান্ডের প্রতি, ওরকম যদি ছেলের মায়েরাও মেয়েদের প্রতি, মানে ছেলের বউয়ের প্রতি হতো, তাহলে কিন্তু দুনিয়াটা এখন অন্যরকমই হতো। তো মায়েরা হচ্ছে মেয়েদের সংসারের প্রতি কিন্তু অনেক এফোর্ট দেন, আর সেটা আমি দেখতেছি এখনও। বাট বাট ছেলেদের সংসারের প্রতি কেন যেন মায়েরা উদাসীন থাকে। আমার আম্মু আবার এরকম না, আমার আম্মু আবার দুই দিক দিয়ে অনেক ভালো আলহামদুলিল্লাহ, আমার মনে হয় আর কি যেটা দেখতেছি। তো আম্মু অনেক সরল সোজা, আম্মুর অনেক জিদ রাগ আছে, বাট অনেক সরল সোজা, একদম বোকা টাইপের আর কি, তেমন কিছু বুঝে না।
যাই হোক, এখন হচ্ছে আমি রান্না বসিয়েছি। টমেটো দিয়ে, মাছ দিয়ে, আলু দিয়ে হচ্ছে রান্না করব। আর ফ্রিজে ডাল রান্না করা আছে, আগের দিনে শুটকি ভুনাও আছে ফ্রিজের মধ্যে, তাই আর কিছু করব না। আম্মু হচ্ছে এখানে মেহেদি বাটতে বসেছেন। আমি মেহেদি পাতা জাস্ট ধুয়ে দিয়েছিলাম, আম্মু বাটতেছেন। আমার হাত লাল হয়ে যাবে সেই জন্য হচ্ছে আম্মু বলতেছে আম্মুই বেটে নেই, কারণ আমি প্রায়ই হাতে মেহেদি দিই। এখন যদি এই মেহেদি পাতার রঙে পুরো হাত লাল হয়ে যায়, পরে দেখা যাবে যে আমার অনেক দিন মেহেদি দেওয়া হবে না। আর এখানে হচ্ছে ইরাদ আমাকে জানালা দিয়ে গাছ থেকে মরিচ তুলে দিছে তরকারিতে দেওয়ার জন্য। আর মাশাআল্লাহ আমার গাছগুলোতে কিন্তু প্রচুর মরিচ ধরে এখন। এই মরিচই হচ্ছে আমি যে কোনো ভর্তা, তরকারি, ডাল সব কিছুতে ইউজ করি, আমার আর মরিচ কিনতে হচ্ছে না। আজকে আম্মু আসার টাইমে হচ্ছে ছোটো মাছ বানিয়ে নিয়ে এসেছেন। দেন হচ্ছে কি যেন বলে এটাকে, ডাল দিয়ে ঝাল পিঠা করে এনেছেন আর কি। তো যে ঝাল পিঠা করেছেন সেটা হচ্ছে সন্ধ্যার দিকে আমরা চা দিয়ে খাবো। আর আম্মু যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, যেহেতু আম্মু এখানেই গোসল করবেন। আর এই যে আম্মু হচ্ছে এখানে মেহেদি পাতা বাটতেছেন। নিজের মা বলেই হচ্ছে উনি নিজেই বেটে নিচ্ছেন, আমার বাটতে হচ্ছে না বা আমি বেটেও দিচ্ছি না। বাট শাশুড়ি হলে ঠিকই নিজ দায়িত্বে বেটে দিয়ে দিতাম। এই এভাবেই হচ্ছে মানে এই মেয়েরা হচ্ছে নিজের শাশুড়ি আর নিজের সংসারের প্রতি এতটাই দায়িত্ববান। বাট শাশুড়ি থেকে কিন্তু মেয়েরা সেম এফোর্ট পায় না, যে এফোর্টটা হচ্ছে মেয়েরা নিজেদের সংসারে বা শ্বশুর শাশুড়ির প্রতি দিয়ে থাকে। তো হাতের পাঁচ আঙ্গুল সমান না, বাট যেটা আমি দেখেছি আর কি সেটাই বলতেছি। যাই হোক, ভিডিওর এখানে এসে আবারও বলতেছি, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওতে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। দেন যারা হচ্ছেন আমার চ্যানেলে নতুন বা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটা আপু হচ্ছে আমাকে কমেন্ট করে আমি এখন আমার বাসাটা কীভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি সেটা ট্যুর দিতে বলেছিলেন। তো ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই হচ্ছে এটা শেয়ার করব আপনাদের সাথে, সবার সাথে আর কি। আম্মু, আমার, ইরাদ আর আমার হাজব্যান্ড তিনজনের প্রতি অনেক যত্নবান। আমাদের জন্য আম্মুর প্রচুর মায়া, আর সেটা কিন্তু আম্মুর প্রত্যেকটা বিহেভে বোঝা যায়। আর দেখা যায় যে সামান্য কোনো ভর্তাও যদি আম্মু ভালো করে বানায়, সেটাও কিন্তু আমাদের ছাড়া আম্মু খেতে চান না, এতটাই ভালোবাসে আম্মু আমাদেরকে। দেন এরাদের আব্বুর পছন্দের কিছু যদি রান্না করেন, সেটার জন্য হচ্ছে যেমনি পারে মিথ্যা বললা হলেও আমাদেরকে নিয়ে যায় ওখানে, মানে আম্মুর বাসায়। আর না হলে যদি সুযোগ পায় তাহলে ভাইয়াকে দিয়ে পাঠিয়ে দেয়। আম্মু তো আর সবসময় আসতে পারেন না, কারণ আম্মুর শরীর প্রায়ই দেখা যায় যে অসুস্থ থাকেন, বাসায় যেহেতু প্রচুর কাজ করেন। আম্মু হচ্ছে নিজ হাতে যদি নিজের পুরো সংসারের কাজ না করে তাহলে আম্মুর ভালো লাগে না। আম্মুর প্রত্যেক দিন ঘর মুছতে হয়, প্রত্যেক দিন হচ্ছে ফার্নিচার, তারপর এই যে লাইটের সুইচ বোর্ড থেকে নিয়ে জানালার গ্রিল থেকে নিয়ে প্রত্যেক দিন আম্মুর মুছতে হয়। তো এটা তার কোনো কাজের বুয়া জীবনেও করতে চাইবে না। তো সেই জন্য আম্মু নিজ দায়িত্বে সবগুলি এভাবে পরিষ্কার করে রাখেন। আম্মুর বাসায় যখনই যাই কোনো ধুলা আমি চোখে দেখি না। আম্মুর মনে হয় এটা শুচিবায়ু টাইপ একটা রোগ আর কি। আর এই আর কি, যাই হোক, আম্মু আম্মুর সংসারের খুবই যত্নবান। তো আমি আম্মুর কিছু কোয়ালিটি পেয়েছি, দোয়া করবেন সবাই। আর আজকের ভিডিও হচ্ছে আর বেশি বড় করব না, এখানেই শেষ করে দিব। আর এখানে এই যে আম্মু মেহেদি, তারপর এখানে চা পাতা, দেন নিম আর হচ্ছে কারি পাতা সবগুলি একসাথে মিক্স করে বেটে নিয়েছেন। এখন হচ্ছে আমি পলি নিয়েছি, হ্যান্ড গ্লাভস পাচ্ছি না, আর আম্মুর বাসায় ছিল, আম্মুর আনতে ভুলে গিয়েছেন আর কি। যাই হোক, পলি দিয়ে ট্রাই করতেছিলাম দিয়ে দিতে, বাট হচ্ছে না। আর এভাবে তো আমি হাতে মেহেদি দিব না, হাত লাল হয়ে যাবে দেখে। আম্মু নিজেও দিতে দিচ্ছিল না, কারণ বাসায় আগেও যতবারই মেহেদি দেওয়া হতো আমার আম্মু কখনো আমার হাত লাল করতে দিতেন না। আম্মু এমনি বলতো আমাকে মেহেদি দিয়ে রাখতে অলওয়েজ। আর আমি এখন প্রায়ই কিন্তু হাতে মেহেদি দিয়ে রাখি, সেই জন্য হচ্ছে আমার হাত বাঁচিয়ে রাখতেছি। যাই হোক, তারপরও ট্রাই করতেছিলাম অনেকটা মেহেদি এই পলি দিয়ে দিয়ে দিতে, তারপরও পলি দিয়ে কিন্তু ঠিক মতো দেওয়া হচ্ছিল না, পড়ে যাচ্ছিলো বারবার। তো আম্মু বারবার বলতেছিল যে আমার দিয়ে দিতে হবে না, কারণ বাসার মধ্যেও কিন্তু আম্মু আয়না দেখে নিজেই নিজের মাথায় মেহেদি দিয়ে দেন। তো এই জন্য আম্মু আর কি নিজেরটা নিজে দিতেই কমফোর্টেবল ফিল করেন, একদম গুঁড়া গুঁড়া দেখে দেখে তারপর হাত দিয়ে ধরে ধরে দেন। তো আমিও অনেক ট্রাই করেছি পলে দিয়ে, বাট হচ্ছিলই না। পরে আম্মু নিজেই দিচ্ছেন, আর আম্মু খুব সুন্দর করে নিজেই দিচ্ছিল। আর এখন আয়নাও দেখা লাগতেছে না, এমনিতেই দিয়ে দিচ্ছিলেন আর কি। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।